আজকের ভিডিওতে কি রয়েছে, একদম আমরা ধোঁয়া তুলে রেখে দিয়েছি ভূগোলে, একদম ধোঁয়া, মানে যা বলেছি তাই এসছে। বলেছিলাম ফার্স্টেই যে বায়ুর ক্ষয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ আসবে, এসেছে। আজকে এই সম্পূর্ণ ভিডিওতে কি রয়েছে, পুরো মাধ্যমিকে দু হাজার চব্বিশের প্রশ্নপত্র, এবং আমি প্রায় এক মাস আগে সমস্ত সাজেশন করে রেডি করে দিয়েছিলাম। যারা দেখেছে তারা সব কমন পেয়েছে, মানে পুরো ধোঁয়া ধোঁয়া ধোঁয়া, কি বলছি, পুরো ধোঁয়া করে রেখে দিয়েছে, খাতায় জাস্ট আগুন লাগিয়ে দিয়েছে। কি বলছি বোঝা যাচ্ছে? একদম বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ ইক্ষু, সমুদ্র স্রোতের প্রভাব, বিশ্ব উষ্ণায়নের প্রভাব, সমস্ত প্রশ্ন কমন। এমনকি আমি এটাও বলেছিলাম যে এবারের পরীক্ষায় কোনটা আসবে, পরিবহনের গুরুত্ব আসবে। আমার প্রশ্নপত্র তৈরি যেখানে যে প্রশ্নটা আছে সেখানে সেই প্রশ্নটাই ছিল। এমনকি আগের দিন আমি যে সমস্ত দু নম্বরের প্রশ্নগুলো বলেছিলাম সেই সব প্রশ্ন এসেছে। আর এই স্ট্র্যাটেজিটাও কাজে লাগলো যে আমরা একদম ইংরাজি পরীক্ষা দিয়ে এসে ভূগোল পড়েছিলাম, ভূগোল পড়ার জন্য আজ আমরা ভূগোল পরীক্ষাটাকে ভালো দিলাম। স্যারকে স্ট্র্যাটেজি দিয়েছিলাম, মাইন্ড ম্যাপ দিয়েছিলাম, তোমাদের সঙ্গে প্রায় এক বছর আমি খাটছি, রাত্রে একটা দুটো পর্যন্ত তোমাদের সঙ্গে কথা বলছি, যাদের সঙ্গে কথা বলছি, যাদের জন্য খাটছি, তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে যে এই M P easy to learn group তোমার জন্য কি করেছে, কত টাকা চার্জ করেছে না ফ্রিতে করেছে, একটুখানি বলবে। ক্লিয়ার? সবাইকে আমি সাজেশন দিয়েছি, সবাইকে। এমনকি ইতিহাস পরীক্ষার দিন আমার নিজের খারাপ লেগেছে যে আমি যে প্রশ্নগুলো বললাম সেগুলো পরীক্ষায় এলো না। একটা স্টুডেন্টের যত না খারাপ লাগে ততটা বেশি আমার খারাপ লেগেছিল, কারণ একটা স্টুডেন্ট একজন হয়তো কমন পায়নি বা আমি পরীক্ষা খারাপ দিয়েছি, কিন্তু আমার সঙ্গে যুক্ত এই দশ হাজার জন স্টুডেন্ট, তাদের পরীক্ষা খারাপ হয়েছে, এই কষ্টটা অনেক বেশি। কিন্তু আজকে সবাই পুষিয়ে দিয়েছে ওই নাম্বারটা, Geography তে একদম ধোঁয়া করে রেখে দিয়েছে। যা বলেছি দু নম্বর, তিন নম্বর, পাঁচ নম্বর সব কমন। আমি খুব হ্যাপি। এরপর অঙ্ক আর জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞানের ধোঁয়া তুলে রাখবো, পুরো ইউটিউবে ধোঁয়া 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 হবে। প্রচুর এক্সাইটেড। আজকে Geography পুরো ধোঁয়া হয়েছে, নাইনটি প্লাস হবেই, কিচ্ছু করার নেই, কেউ আটকাতে পারবে না, দেখি কে আটকায়। আর ইতিহাস প্রশ্ন পরের বছর থেকে চেঞ্জ হবে, দেখে নিও, বলে দিচ্ছি, ইতিহাস প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হতে হবে, একদম হবে। তো চলো তোমরা সমস্ত প্রশ্নপত্র দেখো এবং তার প্রমাণও আমি দিয়ে দেবো যে আমি বলে দিয়েছিলাম যে ফার্স্টেই বায়ুর ক্ষয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ আসবে। সমস্ত ম্যাপ করো, দুটো ভিডিও ম্যাপে ছিল, যা আসবে সব পারবে পরীক্ষায়, যারা দেখেছে তারা সবাই পেরেছে। আর একদম বলেছিলাম যে পরিবহনের গুরুত্ব লাস্টের প্রশ্নটা থাকবে, লাস্টের প্রশ্নটাতেই আছে। এমনকি একদম বিশ্ব উষ্ণায়নের প্রভাব বলেছিলাম পরীক্ষায় থাকবে, আছে, পুরো Geography স্ট্র্যাটেজি। এই জন্যই বলি যে যে সাবজেক্টের সব থেকে ভালো সেই সাবজেক্টটা তাকে নিয়ে এগোনো উচিত। এবং আমার ক্ষেত্রে আমার ম্যাথ, Geography, ইংলিশ, বেঙ্গলি সমস্তটাই ধোঁয়া ধোঁয়া। হিস্ট্রি একটুখানি চুক হয়ে গেছে, নেক্সট বার আমি কথা দিচ্ছি ফাটিয়ে রাখবো হিস্ট্রিটাকেও। কোথা থেকে প্রশ্ন আসবে আমি দেখে নেবো, পুরো বইয়ের পুরো বই জল করে দেবো এরপরে নেক্সট সেশনে দু হাজার পঁচিশের। এমনকি সমস্ত স্টুডেন্টদেরকে আমি বলছি দু হাজার পঁচিশের সমস্ত প্রশ্নপত্র কমন দেবো। যারা যারা আমাদের দু হাজার পঁচিশের ক্যান্ডিডেট আছো প্রথম থেকে যুক্ত হয়ে যাও। বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, অঙ্ক একদম ধোঁয়া করে রাখবো। আর তোমরা দেখে নিও দু হাজার পঁচিশের মাধ্যমিকটা কি করি। তো চলো তোমার সমস্ত প্রশ্নপত্র দেখে নাও এবং আমি অবশ্যই প্রমাণ দিয়ে দেবো যে কত পার্সেন্ট কমন এসেছে। তো এক্সাইটেড ছিলাম, তোমরা জানো আমি এই রূপে কথা বলি না, আমি শান্ত শিষ্ট একদম নম্র। হ্যাঁ, আর একটা জিনিস যে অনেক স্টুডেন্ট বলছো যে যে স্যার আপনি আমাদেরকে কেন তুই করে বলছেন, একটু ভদ্র হন বা ভদ্রভাবে কথা বলুন। দেখো আমাদের গ্রুপে যারা আছে অনেক স্টুডেন্ট, তারা নিজের মতো, তারা আমাকে এটা রিকোয়েস্ট করেছে স্যার তুমি করে পড়ালে না খুব একটা ভালো লাগে না, মানে অনেক দূরে মনে হয় আপনাকে, আপনি তো আমাদের একদম কাছের ঘরের মানুষ, আপনাকে সব কথা বলতে পারি। আমি স্ক্রিনশট দেখাবো এখানে যে কে কি বলছে হোয়াটসঅ্যাপে আমাদেরকে, সমস্তটা আমি এখানে দেবো, তোমরা দেখে নিও। যে তারা বলছে যে স্যার আমাকে তুই করে বলবেন, আমি আপনার ছোট ভাইয়ের মতো, আপনার সন্তানের মতো বা আপনার শিষ্য, তুই করে বলবেন, পড়তে শুনতে এবং আমাদেরও খুব ভালো লাগে, আপনাকে নিজের মনে হয়। তো তাই আমি সকলকে তুই বলে বলা শুরু করেছি। আগে আমার ভিডিও যারা দেখেছে তারা জানে আমি সবসময় নম্র ভদ্র প্রকৃতির, কিন্তু হ্যাঁ ওই কেউ বদতমিজি যদি করে তো তাকে আমি ছেড়ে দিই না। আমার নাম কি বলেছিলাম? ফুন্ডা, অর্থাৎ ফ্রেন্ড এবং গুন্ডা। যারা ভালো তাদের জন্য ফ্রেন্ড, আর যারা খারাপ উল্টোপাল্টা কমেন্ট করবো তাদের জন্য একদম গুন্ডা। ক্লিয়ার? তাই আমার নাম কি? ফুন্ডা। আর ছাত্রছাত্রীরা ভালোবেসে আমাকে গুরুদেব বলে, আমার স্ত্রীকে গুরুদেবী বলে এবং আমাকে ইজি স্যার বলে, খুবই ভালো লাগে। তো তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের এইভাবেই তোমরা জীবনে এগিয়ে যাও, কারণ তোমাদের সাফল্যই আমার জীবনী শক্তি, এটা আমি বারবার তোমাদেরকে বলি। আর অবশ্যই স্পিরিচুয়াল পাওয়ার কাজ করে, সমস্ত ক্ষেত্রেই তিনিই আছেন। আমি শ্রীকৃষ্ণের বড় ভক্ত এবং তিনি আমাকে যা দেখান, যা করাতে করতে বলেন আমি তাই করি, এর বাইরে আমি কিছু করি না। তো তোমাদের সকলকে বলবো প্রশ্নপত্রটা দেখে নাও এবং সেখানে প্রমাণ সহ সবকিছু দেওয়া রয়েছে।
আর অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না, শেয়ার করতে ভুলবে না, যেন দু হাজার পঁচিশের সমস্ত ক্যান্ডিডেটের কাছে, সমস্ত দু হাজার পঁচিশের মাধ্যমিক ক্যান্ডিডেটের কাছে এই ভিডিওটা চলে যায় এবং তারা আমাদের সঙ্গে যুক্ত হতে পারে। এই সুযোগটা অন্তত তাদেরকে তোমরা করে দাও। যারা এই ভিডিওটা দেখছো তারা সকলেই এই ভিডিওটা শেয়ার করো, যেখানে খুশি কমেন্ট করো, লাইক করো, যেন সঙ্গে সঙ্গে ফাইভ কে লাইক হয়, আমি বলে রাখলাম।
তোমাদের সকলকে আরো একবার এমপি ইজি টু লার্নের পক্ষ থেকে স্বাগত। আজকের এই সেশনে কি রয়েছে, তোমাদেরকে বলেছিলাম যে মাধ্যমিক দু হাজার চব্বিশের একদম লাস্ট মিনিট সাজেশন, কিসের ওপর? Subject geography. এখান থেকে কিন্তু খুব কম সংখ্যায় প্রশ্ন পড়লেই আমরা নাইনটি পার্সেন্ট স্কোর করতে পারবো এবং এর পিছনে অনেক কিন্তু কারণ রয়েছে, মানে আমাদের মাইন্ড ম্যাপ রয়েছে, অর্থাৎ প্রত্যেকটি চ্যাপ্টারকে ভালো করে ফোকাস করে আলাদা আলাদাভাবে আমাদেরকে পড়তে হবে। তাই সম্পূর্ণ ভিডিওটা একদম স্কিপ করবে না, জাস্ট ভালো করে ভিডিওটা দেখো এবং বোঝো, মানে শব্দগুলোকে ভালো করে শোনো যে আমি কি বলতে চাইছি, মানে প্রত্যেকটা লেখার থেকে বেশি তোমরা শোনো এবং সেগুলোকে খাতায় নোট করে নাও, তাহলেই সেই সমস্ত প্রশ্ন এবং তার পিছনে যে মাইন্ড ম্যাপ রয়েছে সেগুলো জাস্ট একটু বুঝে নাও। আমি তোমাদের বেশি সময় নেব না, তাই যতটা কম সময়ে আমি তোমাদের এই সাজেশনটা তুলে দিতে পারি। তোমরা অবশ্যই এই সমস্ত সাজেশনের উত্তর যদি পেতে চাও সেগুলো সব তোমরা দেখবে। সাজেশন নয়, ম্যাপ সব দুটো মাত্র ভিডিও আছে আমাদের চ্যানেলে, দুটি ভিডিও আছে, দুটি। ম্যাপে যা আসবে সব পারবে, ম্যাপে যা আসবে সব পারবে। এরপর দেখো একদম ফাইভ পয়েন্ট টু এই সেকশনটা থেকে আমাদের চারটি প্রশ্ন থাকে। সেই চারটি প্রশ্নের মধ্যে আমাদের দুটো করতে হবে। কটা করতে হবে? দুটো। এই প্রথম প্রশ্নটি থাকবে ভারতের প্রাকৃতিক থেকে, অর্থাৎ ভারতের প্রাকৃতিক থেকে থাকে এই দুটো প্রশ্ন, আর অর্থনীতি থেকে থাকে এই দুটো প্রশ্ন। আমাদের টার্গেট হবে এই দুটো করা। মধ্যে যেটা ইম্পর্টেন্ট সেটা কি? কফি আর ইক্ষু। ক্লিয়ার হলো? এছাড়াও কিন্তু বাকিগুলো দেখতে হবে, ভালো করে করে যাব এই দুটো। ক্লিয়ার করতে পারলাম। এরপর ভারতের অর্থনীতিতে পরিবহনের গুরুত্ব, এটা খুব ভালো করে করব। এছাড়া জনসংখ্যা থেকে আর শিল্প থেকেও প্রশ্ন আমরা দেখব নম্বরের জন্য। হ্যাঁ, তোমরা জানো আমার গলা একটু অসুবিধা আছে।
এবার সকলেই কি বলছি, হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ, কিন্তু আমাদেরকে খুব ভালো করে এই প্রশ্নটাও দেখতে হবে, বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, যে কোনো তিনটি এবং চিত্র আঁকতে হবে। ক্লিয়ার? এছাড়া জোয়ার ভাটা, আমরা এই প্রশ্নটা এক নম্বর অধ্যায় থেকে আর এই প্রশ্নটা বাড়িমণ্ডল থেকে, এই দুটোকে টার্গেট করব আমাদের ফাইভ পয়েন্ট ওয়ানে। ক্লিয়ার? কারণ এখান থেকেও আমাদের দুটো করতে হয়। স্যার বুঝে গেছি, একদম জল। এবার সাজেশন কিসের উপর করব? একদম বায়ুমণ্ডলের উপর আমরা সাজেশন করব, কিন্তু ফার্স্ট অধ্যায় এবং আমাদের বাড়িমণ্ডল থেকে কোনো সাজেশন নয়, এই তিনটে প্রশ্নই আমরা দেখব এবং পুরো অধ্যায়টাকে ভালো করে পড়ব। কি কি রয়েছে প্রশ্ন? জোয়ার ভাটা সৃষ্টি, এই দুটো প্রশ্ন। দেখো এই অংশটা বর্জ্য ব্যবস্থাপনা থেকেই থাকে, দুটো প্রশ্ন থাকবে, তার মধ্যে একটা করতে হবে, যেটা তোমার সহজ মনে হবে তুমি সেটা করবে। বর্জ্য ব্যবস্থাপনা থেকে তিন নম্বর দু নম্বর সাজেশন নয়, সব পড়ে যাও। এর মধ্যে থেকে এই প্রশ্নটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এছাড়া বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা, এই দুটো প্রশ্ন একটু আগে করে নাও, তারপর বাকি প্রশ্নগুলো করো। আমি বারবার বলছি যে এই দুটো দিয়েছি মানে শুধু আমি এই দুটোই করব, এটা কখনোই আমি বলছি না। এরপর।